নমস্কার, একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমি এর আগে দেখিয়েছি ভোটার কার্ড কী করে করবেন, আধার কার্ড কী করে করবেন, রেশন কার্ড কী করে করবেন। আজকে আপনাদেরকে দেখাবো প্যান কার্ড কী করে আপনারা জেনারেট করবেন আপনারা নিজেদের বাড়িতে বসে মোবাইল দিয়ে, সেই ব্যাপারে আলোচনা করব আজকে। এবং ভালো করে বুঝবেন কোথায় কী করছি, কারণ প্যান কার্ড হচ্ছে একটা মানে অত্যন্ত জরুরি ডকুমেন্ট। একটু ভুলের জন্য কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে, চেঞ্জেস পরে নাও করতে পারেন। তো এই জিনিসগুলো বুঝে নেবেন, কোথায় কী করছি আমি না করছি সব বুঝে তারপর অ্যাপ্লাই করবেন। আপনাদের কাছে অনুরোধ করব, যদি আধার কার্ডে ভুল থাকে, কোনো স্পেলিং মিস্টেক থাকে, তাহলে অবশ্যই আপনি সেই স্পেলিং মিস্টেক চেঞ্জ করে কারেকশান করে তারপরে অ্যাপ্লাই করুন। অথবা ধরুন ধরুন আপনার ভোটার আধার কার্ডে ডেট অফ বার্থ ভুল আছে, সেক্ষেত্রে সেই ডেট অফ বার্থ ঠিক করে তারপরেই সেটা আবেদন করুন, নাহলে কিন্তু পরে আবার সেই একই খরচা করতে হতে পারে। তো যাই হোক, এবার আমি সেই অ্যাপ্লিকেশানে চলে যাচ্ছি, কী করে অ্যাপ্লিকেশান করবেন। আমি যে ওয়েবসাইটে রয়েছে সেই ওয়েবসাইটের নাম হচ্ছে এনএসডিএল ওয়েবসাইট, এনএসডিএল প্যান। এর দুটো ওয়েবসাইট আছে, একটা ইউটিআই, একটা এনএসডিএল। তবে সবচেয়ে ভালো হচ্ছে এনএসডিএল এবং ফাস্ট প্রসেসে কাজ হয়। তো আমি এনএসডিএল এর প্যান কার্ড করাটাই আজকে আপনাদেরকে শেখাচ্ছি। আপনারা গুগলে লিখবেন এনএসডিএল প্যান অ্যাপ্লাই, লিখলে পরে ফার্স্ট যে ওয়েবসাইট পাবেন সেটা হবে এটাই। সেখানে এসে পরে প্রথমে ক্লিক করলে পরে এই অপশানে আপনারা চলে আসবেন। এলে পরে এবার এখানে দেখুন, এক এক করে বুঝুন। সিলেক্ট প্যান অ্যাপ্লিকেশন টাইপ, এখানে কি আছে দেখুন, নিউ প্যান, নিউ প্যান আপনার ফোরটিন আইনে ফর্টি নাইন এ, প্রথমে যেটা আছে সেটাই কিন্তু ক্লিক করবেন। আর চেঞ্জেস করলে সেটা হচ্ছে কারেকশান বা রিপ্রিন্ট, হারিয়ে গেলে এগুলোর ক্ষেত্রে। আর দুই দুই নম্বরটা হচ্ছে ওভারসিয়ার, অর্থাৎ যারা বিদেশ থেকে এসে প্যান কার্ড করছেন সেটা। আমি যেহেতু এই দেশের সিটিজেনশিপ সেই জন্য এটা আমি সিলেক্ট করছি নিউ প্যান কার্ড। সিলেক্ট করলে সিলেক্ট অ্যাপ্লিক্যান্ট ক্যাটাগরি, এখানে অবশ্যই ইন্ডিভিজুয়াল। আপনারা ইন্ডিভিজুয়াল ছাড়াও অন্য অনেক প্যান কার্ড করতে পারেন, দলের প্যান কার্ড করতে পারেন, ট্রাস্টের প্যান কার্ড করতে পারেন, ফার্মের প্যান কার্ড করতে পারেন। কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো ইন্ডিভিজুয়াল প্যান কার্ড। এই যে ইন্ডিভিজুয়াল প্যান কার্ড করবেন, ইন্ডিভিজুয়ালে সিলেক্ট করছি। এবার সিলেক্ট টাইটেল, এখানে যদি ছেলে হয় শ্রী, শ্রী, আর যদি মহিলা হয় বিবাহিত হয় শ্রীমতী, আর যদি অবিবাহিত হয় তাহলে কুমারী। এই তিনটার যে কোনো একটা আপনাকে চুজ করতে হবে। আমি এখানে শ্রী লিখে দিচ্ছি, শ্রী চুজ করছি। এবার এখানে আপনাকে চুজ করতে হবে আপনার আধার কার্ডে যে নামটা, সারনেমটা আছে, প্রথমে সারনেম চাইছে, তারপর আপনার ফার্স্ট নেম চাইছে, তারপর যদি মিডিল নেম থাকে সেখানে মিডিল নেম আপনি দেবেন।
এখানে নিচে ডেট অফ বার্থ চাইছে, আর এখানে ভ্যালিড ইমেল আইডি চাইছে, আর এখানে মোবাইল নাম্বার চাইছে। এই কটা জিনিস আপনাকে প্রাথমিকভাবে দিতে হবে। দিয়ে চেক বক্সে ক্লিক করতে হবে। চেক বক্সে ক্লিক করে নিচের দিকে সাবমিট অপশান আছে বা ক্যাপচা ক্লিকের অপশান আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এ দেখুন, এই যে চেক বক্সে ক্লিক করবেন, I am not a robot click করে এই যে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, সাবমিট বাটনে ক্লিক করবেন। এবার এই ক্ষেত্রে একটা কথা বলি, যখনই আপনি এই জিনিসগুলো ইনপুট করবেন অ্যাজ পার আধার যেটা আছে সেটাই কিন্তু আপনাকে ইনপুট করতে হবে। এর বাইরে অন্যথায় করলে কিন্তু আপনাকে সাবমিট করতে দেবে না বা অথেন্টিকেশন ফেল্ড দেখে দেবে। তো আমি এই জিনিসগুলো ফিল আপ করে আপনাদের কাছে ভিডিওটি রিজিউম করছি। দেখুন, আমি সম্পূর্ণ ডিটেলস ফিল আপ করে দিয়েছি। এবার এই যে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, সাবমিট বাটনে ক্লিক করছি। দেখুন, কংগ্রাচুলেশন, your token number এত has been successfully generated and it has been sent to provided email I D. আপনার যে টোকেন নাম্বারটা জেনারেট হলো সেটা কিন্তু আপনার ইমেল আইডিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবার কন্টিনিউ বাটনে ক্লিক করছি আমি। এই যে কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ বাটনে ক্লিক করছি আমি। এবার দেখুন, কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে মূল অপশন আছে, এখানে Aadhaar based online PAN application. Second option আছে PAN application with supporting document scan based, scan, upload and e sign. তারপর আছে fill PAN fill PAN application online and courier speed post. প্রথম অপশনটা আপনার আধার কার্ডে যে ডিটেলসটা আছে সেই ডিটেলস, অর্থাৎ ছবি, বাবার নাম, নিজের নাম, ডেট অফ বার্থ সম্পূর্ণ অ্যাজ পার আধার চলে আসবে এবং সেই প্যান কার্ডে কিন্তু আপনার সাইন থাকবে না। এটা ভালো করে বুঝে নেবেন। প্রথম অপশানে যেটা করছেন ই কেওয়াইসি, সেখানে কিন্তু সাইন থাকবে না। তারপর দ্বিতীয় অপশন যেটা আছে সেখানে আপনি সাইন আপলোড করতে পারবেন, ছবি আপলোড করতে পারবেন এবং আপনি আধার দিয়ে ই সাইন করতে পারবেন। এইটা আপনারা অবশ্যই করবেন। নিচেরটা হচ্ছে ফিল করবেন, তারপর ডকুমেন্টটা স্পিড পোস্টে পাঠালে পাঠাবেন। এটা আপনারা করবেন না। আপনারা যে মিডিল যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করবেন। এই যে চেক বক্স আছে, চেক বক্সে ক্লিক করবেন। আমি চেক বক্সে করে ক্লিক করছি। এবার দেখুন, আপনার কি ফিজিক্যাল প্যান কি চাই? অবশ্যই ফিজিক্যাল প্যান চাই। ফিজিক্যাল প্যান এবং ই প্যান দুটোই চাই। এটা হচ্ছে উপরেরটা, এটা উপরেরটা ক্লিক করা থাকবে, এটা কিছু করবেন না আপনারা। আর যদি আপনারা ই প্যান চান, শুধুমাত্র ই প্যান, তাহলে নিচেরটা ক্লিক করবেন। স্বাভাবিক ক্ষেত্রে আমাদের সব জায়গাতেই আমরা ফিজিক্যাল চাই, ওই জন্য উপরেরটা ক্লিক করা আছে। এবার এখানে বলছে enter last digit of Aadhaar. এখানে আধার কার্ডের লাস্ট চারটা ডিজিট আপনাকে ইনপুট করতে বলবে। লাস্ট ফোর ডিজিট বলেছে, আমি এখানে লাস্ট ফোর ডিজিট ইনপুট করব এবং নেম অ্যাজ পার আধার যেটা আছে, আধারের উপর যে নামটা আমার উল্লেখ করা আছে সেই নামটা আমি এখানে ইনপুট করব। আমি এই জিনিসটা ইনপুট করে আপনাদের কাছে রিজিউম করছি।
এবার দেখুন, আগে যে ডিটেলসটা ফিল আপ করেছিলেন আপনি, সেই ডিটেলসটা আপনার সামনে চলে আসবে। আমি এটা ব্লার করে রাখবো। এবার এখানে একটা মেল ফিমেল সিলেক্ট করতে বলছে, সেটা সিলেক্ট করবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বার অটোমেটিক চলে আসার কথা, না আসলে দেখা দেখা যাক কি হচ্ছে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে ইনপুট করতে দেবে না, দেখুন এটা জায়গাতে আমাকে ইনপুট করতে দিচ্ছে না। এবার have you ever been known by other name, আপনি কি অন্য নামে পরিচিত? অবশ্যই নয়। আপনি নিচের দিকে চলে যাবেন। আমি নিচের দিকে ক্লিক করছি। এখানে দেখুন, যদি আপনার মা সিঙ্গেল গার্জিয়ান হয়, অর্থাৎ আপনার যদি বাবা মারা যান, আপনি যদি মনে করেন যে আপনার প্যান কার্ডে আপনার মায়ের নাম উল্লেখ করবেন, তাহলে কিন্তু এখানে ইয়েস করবেন, আর না হলে প্যান কার্ডে বাই ডিফল্ট বাবার নাম থাকবে। অর্থাৎ এইখানে দেখুন, if your mother is single parent and do you wish to apply for a PAN by furnishing only by only only her name, অর্থাৎ আপনি যদি মায়ের নাম দিয়ে আপনার প্যান কার্ডটি করতে চান তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। আমরা জানি যে প্যান কার্ড হচ্ছে সম্পূর্ণ নিজের তথ্য এবং সেখানে বাবার নাম থাকে, স্বামীর নামও থাকে না, মায়ের নামও থাকে না। এই অপশনটা রিসেন্ট তিন বছর ধরে এনেবল হয়েছে যারা সিঙ্গেল চাইল্ড সিঙ্গেল মাদার আছে তাদের ক্ষেত্রে। এখানে বলছে kindly save your details to avoid data loss. Okay, আমি সেভ করে নেব, ওকে করে দিচ্ছি। এখানে এখানে আমি আমার বাবার নামটা, বাবার ফাদার ফাদার সার নেম এখানে উল্লেখ করব, আর ফার্স্ট নেম মিডিল নেম থাকলে মিডিল নেম উল্লেখ করব। মাদার হচ্ছে অপশনাল। তারপর আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করব। আমি বাবার নাম ইনপুট করে দিয়েছি। এবার আপনারা এটা খেয়াল করবেন যে এই যে উপরে সেভ ড্রাফট আসছে, আপনারা কিন্তু বারবার এটা সেভ অ্যান্ড সেভ ড্রাফট করে নেবেন, যেন আপনাদের ডেটা লস না হয়। দু মিনিট পর পর এটা করতে হয়, আপনারা সেটা করবেন করবেন। এবার আসি ইনকামের ক্ষেত্রে, যেখানে ইনকামের ব্যাপারটা আছে। যদি আপনারা স্টুডেন্ট হন নো ইনকামে করবেন, আর যদি আদার কোনো ইনকাম সোর্স থাকে সেক্ষেত্রে ইনকাম ফ্রম আদার সোর্স করবেন। বেশিরভাগ ক্ষেত্রে ইনকাম ফ্রম আদার সোর্সে হয়। আর আমি ট্রাস্ট ট্রাস্টের ক্ষেত্রে অন্য অন্য কোনো ভিডিওতে বোঝাবো। আমি আজকে ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে যেটা ম্যানুয়ালি হয় বা নর্মালি হয় সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। আমি এখানে যেহেতু এটা স্টুডেন্ট আছে, আমি এখানে এই নো ইনকামে ক্লিক করব। আমি নো ইনকামে ক্লিক করছি, তারপর নিচের দিকে চলে যাচ্ছি। এবার দেখুন রেসিডেন্স, আপনার প্যান কার্ডটা কোথায় চাইছেন, এই যে রেসিডেন্সে চাইছেন, আপনার রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা এবার এখানে ইনপুট করতে হবে। ফ্ল্যাট নাম্বার বা ডোর নাম্বার যেটা থাকে সেটা ইনপুট করবেন। এখানে একটা কিছু ইনপুট করবেন, ভিলেজ, তারপর পোস্ট অফিস, এরিয়া, ডিস্ট্রিক্ট, এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে, এখানে স্টেট সিলেক্ট করতে হবে, এখানে পিনকোড সিলেক্ট করতে হবে। অফিস অ্যাড্রেস দেবেন না, এটা কিছু করার কোনো প্রয়োজন নেই। আমি এই অ্যাড্রেসটা ফিল আপ করে আপনাদের কাছে ভিডিওটা রিজিউম করছি। দেখুন, আমি অ্যাড্রেস ফিল আপ করে দিয়েছি। এবার এখানে আমার ইমেল আইডিটা এবং মোবাইল নাম্বারটা আবার শো করবে, এটা ভেরিফাই করে নেবেন। আমি এখানে কান্ট্রি কোডটা সিলেক্ট করে নিচ্ছি। এই জায়গাতে কান্ট্রি কোড সিলেক্ট করতে হবে, আমি সিলেক্ট সিলেক্ট করে নিচ্ছি। এখানে সিলেক্ট করলে আইএনডি লিখবেন, ইন্ডিয়া চলে আসবে। ইন্ডিয়া আপনাদের সিলেক্ট করতে হবে নাইনটি ওয়ান। এবার আপনি অ্যাপয়েন্টিং রিপ্রেজেন্টেটিভ অ্যাসেস এটা ক্লিক করবেন কিনা। যদি আপনি মাইনর হন অটোমেটিক বাই ডিফল্ট এটা ইয়েস হয়ে যাবে, আর যদি মাইনর না হন তাহলে নো রাখবেন। অর্থাৎ মাইনর বলতে আঠারো বছরের নিচে যদি হয় তাহলে এটা হবে, আর নাহলে নো হবে। তো যাই হোক, এটা মাইনর যেহেতু নয় সেহেতু আমি নেক্সট করে দিচ্ছি। যে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করছি। দেখুন, এখানে আমার অটোমেটিক কিন্তু আমার এও কোডটা চলে এসছে, আমাকে সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই, ফেচ করার কোনো প্রয়োজন নেই। যদি না আসতো তাহলে কিন্তু আমাকে এটা ইনপুট করতে হতো। আমি আবার নিচের দিকে চলে যাচ্ছি, নিচের দিকে গিয়ে নেক্সট বাটনে ক্লিক করছি। এবার দেখুন এখানে প্রুফ অফ আইডেন্টিটি, এখানে আমি আধার কার্ড সিলেক্ট করে দিচ্ছি। সবচেয়ে নিচে আধার কার্ড আছে, এটাও আধার কার্ড সিলেক্ট করে দিচ্ছি। এই আধার কার্ড আছে, এটাও আমি আধার কার্ড সিলেক্ট করে দিচ্ছি। তিনটা ক্ষেত্রে আধার কার্ড করে দিচ্ছি। এখানে নামটা শো করবে আপনার, এখানে হিমসেলফ করবেন। যদি মাইনর হয় তাহলে রিপ্রেজেন্টেটিভ অ্যাসেস, আর যদি মেজর হয় আঠেরো বছরের উপর হয় তাহলে হিমসেলফ করবেন। এখানে ক্লিক করে দেবেন। এবার আমি নিচের দিকে চলে যাচ্ছি, ছবি, ডকুমেন্ট এগুলো আপলোড করার জন্য। এখানে মা আপনার প্লেস লিখবেন, প্লেসটা আমি লিখে দিচ্ছি এখানে। তারপর নিচের দিকে চলে যাচ্ছি। এবার দেখুন এখানে আপনার ছবি আপলোড করতে বলছে, ছবিটা হবে পঞ্চাশ কেবির মধ্যে। আর এখানে আপনার সিগনেচার আপলোড করতে বলছে, যেটা হবে পঞ্চাশ কেবির মধ্যে। আমি ছবি এবং সিগনেচার আপলোড করে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপলোড করতে বলছে, সেটা হচ্ছে তিনশো কেবির মধ্যে পিডিএফ আকারে, সেটা কিন্তু আপলোড করে দিচ্ছি আমি। এই তিনটা জিনিস আপলোড করে দিচ্ছি। আপলোড করে আপনাদের সামনে ভিডিওটা রিজিউম করছি। দেখুন আমি সব কিছু আপলোড করে দিয়েছি। যখন আপনি ছবিটা এখানে চুজ করবেন, এই জায়গাতে অপশন ক্লিক করলে পরে কিন্তু চুজ অপশন দেখাবে। এই যে এখানে চুজ অপশন দেখাবে, এখানে ক্লিক করলে পরে আপনাকে ফাইলে নিয়ে যাবে। ফাইলে নিয়ে গেলে ছবিটা আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপলোড করে দেবেন। এই যে আপলোড অপশন আসছে, এখানে আপলোডে ক্লিক করবেন, আপলোড হয়ে যাবে। একটু রুট নিয়ে আপলোড হয়ে যাবে। এখানেও তাই, এখানে এখানে ক্লিক করে আপনি ছবিটা সিলেক্ট করে নেবেন, তারপর এখানে আপলোড করবেন। এখানেও তাই সিলেক্ট করবেন, তারপর এখানে আপলোড করে এই আপলোড অপশন আছে, আপলোড ওখানে অপশনে ক্লিক করবেন। এবার আমি সাবমিট বাটনে ক্লিক করছি। এবার দেখুন এখানে আধার কার্ডের আমি যে প্রথমে আমি লাস্ট ফোর ডিজিট দিয়েছিলাম, এবার কিন্তু এখানে আমাকে ফার্স্ট সিক্স ডিজিট দিতে হবে। আর বাকি ডিটেলসগুলো এখানে শো করবে আপনার। আমি এখানে ফার্স্ট সিক্স ডিজিট দিয়ে নিচের দিকে চলে যাচ্ছি, সব কিছু ঠিকঠাক লিখেছি কিনা সেটা দেখে নেবো একবার, আপনারাও সেটা দেখে নেবেন, দেখে নিয়ে ফাইনাল সাবমিট করবেন। আমি এটা ফার্স্ট সিক্স ডিজিট টাইপ করছি। আমি সব কিছু দেখে নিয়েছি। এবার আমি প্রসিড বাটনে ক্লিক করছি। এবার দেখুন পেমেন্টের অপশন এসছে, পেমেন্ট অপশন আমি ক্লিক করবো। এবার আপনাকে দুটো অপশন দিয়েছে, এখানে পেটিএম দিয়ে আর এখানে বিলডেস্ক দিয়ে। আপনারা যে কোনো একটা অপশন চুজ করতে পারেন। আমি বিলডেস্ক চুজ করছি, আমার সবচেয়ে পছন্দের পেমেন্ট গেটওয়ে, সেটা চুজ করে পেমেন্ট পেজে নিয়ে চলে যাচ্ছি। দেখুন বিলডেস্ক পেমেন্ট অপশন চুজ করার পরে এই অপশনটা দেখালো আমাকে কত পেমেন্ট কাটবে। এবার এখানে এখানে চেক বক্সে ক্লিক করব। ক্লিক করলে পরের বাটনটা জ্বলে গেল আমার, proceed to payment. Proceed to payment করব। প্রসিড টু পেমেন্ট করলে পরে পেমেন্ট পেজে নিয়ে চলে যাবে। দেখুন পে অনলাইন, আমি অনলাইনে পেমেন্ট করব। এই যে এখানে পে কনফার্ম, কনফার্মে ক্লিক করে দেবো। ক্লিক করলেই গেটওয়ে চলে আসবে। কিউআর কোড সিলেক্ট করব। আপনারা এখানে অনেকগুলো গেটওয়ে অপশন আছে, ডেবিট কার্ড, তারপর এটিএম, তারপর ইউপিআই, ভীম ওয়ালেট। আমি কিউআর কোড আমার পছন্দ, কিউআর কোডটা সিলেক্ট করে পেমেন্টটা করে দিচ্ছি। এখানে ভীম ইউপিআই করে দিচ্ছি, make payment, Q R code select হয়ে গেল, আমি পেমেন্টটা করে দিচ্ছি। দেখুন পেমেন্টটা হয়ে গেছে। পেমেন্টটা হয়ে যাওয়ার পরে একটু লোড নেবে, আপনারা কিন্তু রিফ্রেশ করবেন না। লোড নিয়ে এই পেজটা চলে আসবে। এবার আমি কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছেন, এই যে কন্টিনিউ বাটনে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ। এবার আমাকে ই সাইন করতে হবে, আধার ই সাইন। আধার নাম্বার যে ওটিপিটা আছে, মোবাইল নাম্বারটা আছে, সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। এবার দেখুন আপনার সম্পূর্ণ ডিটেলসটা আবার শো করবে, টোকেন নাম্বার, নাম, male female, date of birth আর আধার নাম্বারের কয়েকটা digit, last four digit show করবে। এই যে চেক বক্স আছে, চেক বক্সে ক্লিক করবেন আপনারা। এই যে চেক বক্স দেখতে পাচ্ছেন, চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করে নিচে চলে যাচ্ছি আমি। এবার দেখেন এখানে অথেন্টিকেট আর কন্টিনিউ বাটন এসছে, আমি অথেন্টিকেট বাটনে ক্লিক করছি। এবার বলছে you are just two step away from completing your online PAN application, O T P verification. আমি এখন আমার যে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেখানে ওটিপি পাঠাবো। ওটিপি জেনারেশন করব, জেনারেশনে ক্লিক করলাম। এবার এখানে ওটিপিটা চলে গেছে, আমার নামটা এখানে শো করছে। আমি ব্লার করে রাখবো এগুলো জিনিস, আপনারা দেখতে পাবেন না। ওটিপিটা আমি ইনপুট করছি, ওটিপি চলে এসেছে, ওটিপিটা আমি সাবমিট করে দিচ্ছি। সাবমিট করে দেখা যাক, your you are the final step your PAN application journey. এবার click here to continue proceed, proceed করে দিচ্ছি। এবার ভেরিফাই হবে সাইন না, সাইনটা। এবার আপনাকে এখানে আধার নাম্বারটা দিতে হবে। আধার নাম্বারটা দিয়ে এই যে এখানে চেক বক্সে ক্লিক করেছি আমি, এবার এখানে আধার নাম্বারটা দেবো, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করব।
আমি আধার নাম্বারটা ইনপুট করছি, ওটিপি চলে এসেছে, আমি ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দিচ্ছি। ভেরিফাই হয়ে গেছে, সাকসেসফুল। এবার দেখুন আপনার প্যান কার্ডের অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে, লোডিং নিচ্ছে। লোডিং নিয়ে আপনার প্যান ফর্মের এই যে পিডিএফটা জেনারেট হয়ে গেল। আমি ডাউনলোড পিডিএফ করে নিচ্ছি। এই পিডিএফটা খুলতে গেলে আপনার ডেট অফ বার্থ দিয়ে এখানে খুলতে হবে। দেখতেই পাচ্ছেন যে ডেট অফ বার্থ মেনশন করা আছে, date date month month Y Y, অর্থাৎ ডেট অফ বার্থ দিয়ে আপনার পিডিএফ কিন্তু খুলে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের প্যান কার্ডের অ্যাপ্লিকেশনটি খুব সহজে করতে পারবেন, কোথাও কোনো যাবার দরকার নেই, নিজের বাড়িতে বসে কিন্তু সেটা করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের বিষয়, প্যান কার্ড কী করে অ্যাপ্লাই করবেন আপনারা। এটা কোথাও পাঠানোর দরকার নেই, আপনাদের কাছে ইমেলে যেটা যেটা ইমেল দিয়েছেন সেই ইমেলে অটোমেটিক তিন দিনের মধ্যে আপনাদের এই প্যানটা চলে আসবে, আর বাড়িতে চলে আসবে দশ থেকে পনেরো দিনের মধ্যে। আপনাদের কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এটা খুলে আর দেখাচ্ছি না, যেহেতু ডিটেলস আছে, কনফিডেন্সিয়াল ডকুমেন্ট, অতএব আপনারা এভাবে করলে পরে ডাউনলোড করে নেবেন। এই ডাউনলোড ফর্মটা আপনারা ডেট অফ বার্থ দিয়ে ওপেন করবেন, ওপেন হয়ে যাবে, আপনাদের মেইলের মধ্যে সব কিছু চলে আসবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যখনই এই সংক্রান্ত ভিডিও আমি পোস্ট করবো আপনাদের সামনে সবচেয়ে সবচেয়ে প্রথমে দেখতে পাবেন। আমি এরপরে প্যান কার্ডের কারেকশন কী করে করবেন আপনারা, যে কোনো ভুল, date of birth, name, father name, এগুলো কারেকশন কী করে করবেন সেই সংক্রান্ত ভিডিও আপনাদেরকে দেবো, আপনারা দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনাদের উপকার আশা করছি হবে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।